সুপ্রভাত বন্ধুরা, আমি Explore with Maitreyee চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, অরুণাচল পর্বের video.
Nothing on top of the moon. We could sit and do nothing. I wish we were bold to just fly away.
আজকে আমরা বোমডিলা থেকে আসামের গৌহাটি ফিরে যাব।
I don't wanna care.
খুব সকাল সকাল উঠেই আমরা তৈরি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে অনেকটা পথ আমাদের অতিক্রম করতে হবে।
Just being, I'm good alone. I'll be okay, miss you like an old friend.
বোমডিলায় আমাদের যে হোমস্টে ছিল, আম্মা হোমস্টে, সেই হোমস্টের বাইরে ফুলেদের মেলা তখন।
Too scared now, thinking I should call up. I'm not.
বোমডিলা বেশ ছোটোখাটো একটা পাহাড়ি শহর এবং এখানে সবচেয়ে বেশি যেটা সমস্যা সেটা হলো জলের সমস্যা।
I think it's odd how we always wait another day.
তো যাই হোক, আমরা সকালবেলা স্নান করার মতন জল পেয়েছিলাম এবং তারপরে আমরা বেরিয়ে পড়লাম আসামের উদ্দেশ্যে।
How we watch things I kiss walk away.
আমরা যে পথ দিয়ে, অর্থাৎ ভালুকপং হয়ে ঢুকেছিলাম অরুণাচলে, Tezpur হয়ে Bhalukpong হয়ে, সেই পথটা এবার নিলাম না।
Let's live down by the water, watch it come and go.
আমরা একটা নতুন পথ দিয়ে আসামে ফিরছি।
I wish we were bold to like sail away.
এটা আমারই সিদ্ধান্ত ছিল। একদম ভুটান এবং চীন সীমান্ত ধরে একদম দক্ষিণ পশ্চিম দিক থেকে আমরা আসামে নামছি এবং এই রাস্তাটা ভীষণ adventurous.
I just don't wanna care. Can you be here and I'm good alone? I'll be okay, miss you like an old friend.
driver প্রথমেই আমাদের বলে দিয়েছিলেন, পথে কিন্তু খাওয়ার জায়গা নাও পেতে পারেন, breakfast lunch কিন্তু আজকে নাও হতে পারে।
Too scared now, thinking I should call up. I'm not.
তো সেই হুমকি আমরা মাথায় নিয়েই এই রাস্তা ধরে বেরিয়ে পড়েছিলাম। আরেকটা কথাও বলেছিল ড্রাইভার যে রাস্তায় কিন্তু ল্যান্ডস্লাইড হলে গাড়ি আটকে যাবে। সব সই, তবুও একটা নতুন জায়গা তো দেখা হবে। সেই ভালোবাসা এবং সম্ভাবনার একটা নতুন অ্যাডভেঞ্চার মাথায় নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম এই রাস্তা দিয়ে। এটা শেরগাঁও হয়ে ভুটান বর্ডার হয়ে আসামে পৌঁছবে। তো আমরা পৌঁছে গেলাম শেরগাঁওয়ে। শেরগাঁওয়ের এই যে মনোমুগ্ধকর ছবি, এটা দেখেই আমি মুগ্ধ হয়ে গেলাম এবং আমি বুঝলাম যে আমার ডিসিশানটা ঠিকই ছিল। এত প্রতিকূলতার সম্ভাবনা মাথায় নিয়েও আমরা এসে পৌঁছালাম একটা অপূর্ব সুন্দর গ্রামে এবং এসে জানতে পারলাম শেরগাঁও ভারতবর্ষের পরিষ্কারতম এবং সুন্দরতম গ্রামের আখ্যাও পেয়েছিল দু হাজার চোদ্দো সালে। এই গ্রাম আসলে একটা পাহাড়ের ধাপে ধাপে গড়ে ওঠা ছোট্ট গ্রাম। সমস্ত গ্রামটাতেই পাহাড়ের ধাপে ফুলকপি, বাঁধাকপি, পালং, মূলো, বিভিন্ন সবজির চাষ হয়ে আছে। একটা নির্ভেজাল গ্রাম, ট্যুরিস্ট নেই বললেই চলে। দুটো একটা হোমস্টে এখন গড়ে উঠেছে, কয়েকটা ফার্মস্টেও আছে, আর এখানে একটা ছোট্ট ঝর্ণাও আছে। তো এইরকম একটা শান্ত গ্রামে নিরিবিলি যদি দু তিন দিন থাকতে চান, একদম।
কোনো ভাবনা না করেই চলে আসতে পারেন। এখানকার মানুষজনরা ভীষণ ফ্রেন্ডলি এবং একেবারে নিরীহ ও শান্ত। অরুণাচলের এই যে শেরগাঁও, এই শেরগাঁওয়ের দূরত্ব কিন্তু আসামের গৌহাটি থেকেও একদমই কম, একশো আশি কিলোমিটার মাত্র। আমরা শেরগাঁওয়ে নেমেই প্রথমেই ফার্মস্টে ঘুরতে চলে এসেছি। চারপাশে বাঁধাকপি, ফুলকপি, মূলো, পালং, আরও নানান সবজির চাষ হয়েছে। আর আমি ঘুরে বেড়াচ্ছিলাম সেই সবজি ক্ষেতের মধ্য দিয়ে। চারপাশে অক্সিজেন আর অক্সিজেন, কোনো পলিউশন নেই, কোনো ট্যুরিস্টের ভিড় নেই, গ্রামের মানুষজনও সেরকম নেই, একদম ফাঁকা। তারপরে আমরা এগিয়ে গেলাম শেরগাঁও থেকে আরও নিচের দিকে এবং এই রাস্তা ধরে আমরা ভুটান বর্ডার হয়ে নেমে যাচ্ছি আসামের দিকে। কি সুন্দর না রাস্তাটা! এই রাস্তাটা দেখে আমার বারবার উটির রাস্তার কথা মনে পড়ছিল। সাউথ ইন্ডিয়ায় কুর্গ কিংবা উটি যাওয়ার সময় এইরকম রাস্তা চোখে পড়ে এবং পাহাড়গুলো খুব ছোট ছোট ধাপে ধাপে বিভক্ত এবং সমস্ত রাস্তা জুড়ে শুধু সবুজের সমারোহ। আর দূরে ওই দিকের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে রাস্তার ডান দিকে, সেই সবকটা পাহাড় আসলে ভুটানের অন্তর্গত। রাস্তার এপাশটা ভারত আর ওপাশটা হলো ভুটান, মাঝখান থেকে একটা নদী বয়ে গেছে। তো এই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি এবং সবচেয়ে মজার বিষয় হলো এই রাস্তায় লাঞ্চ করার মতন বা চা ব্রেকফাস্ট করার মতন মাত্র এই একটা দুটো দোকানই ছিল। তো সেই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম এবং মনে একটা ভয় ছিল কোথাও যদি ল্যান্ডস্লাইড হয় তাহলে গাড়িটা আটকে যাবে এবং আমরা ট্রেন মিস করব। তো সেই ভয় নিয়েই এগিয়ে যেতে যেতে শেষ পর্যন্ত দুপুরে লাঞ্চের পর আমরা ল্যান্ডস্লাইডে পড়লামই এবং সেখানে প্রায় আধ ঘন্টা সময় চলে গেল। যদিও ভারতীয় আর্মিদের তৎপরতায় ল্যান্ডস্লাইডের সঙ্গে সঙ্গেই ওরা সেগুলো সরিয়ে রাস্তা পরিষ্কার করতে শুরু করে দিয়েছিল। এই জন্য হ্যাটস অফ ইন্ডিয়ান আর্মিকে, তারা এই অক্লান্ত পরিশ্রম দিনরাত করছে বলে করছেন বলেই আমরা ঘুরতে পারছি এইসব জায়গায়। এরপর আমরা আসামে ঢুকেই ঘুরে নিলাম Bharat Bhutan border. Bharat Bhutan border থেকে আমরা এক ঘন্টার পাস নিয়ে, একটা পাস তৈরি করতে হয়, সেখান থেকে পাস তৈরি করে নিয়ে আমরা পৌঁছে গেছিলাম ভুটানের ভেতরে। এই যে ভুটানের যে ঘরগুলো দেখা যাচ্ছে সেটা একদম ভুটানি স্টাইলে বানানো এবং ভুটানে ঢুকেই আমরা বুঝলাম খুব ছিমছাম সাজানো শান্ত একটা দেশ এবং ওখানকার গাড়িগুলো খুব ছোট্ট ছোট্ট, ভুটানিজরা খুব ছোট ছোট গাড়ি ব্যবহার করে এবং ওদের ঘরের বা বাড়ির যে স্টাইলগুলো সেটা আসলে তিব্বতি স্টাইলে ঘরবাড়িগুলো বানানো। আমরা একটা মিউজিয়াম দেখতে এসেছিলাম, যদিও মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছে। তো বাইরে থেকেই কিছু ছবি তুলে, এই যে আমাদের পুরো টিম, আমরা ছবি তুলে আবার ফিরে আসছিলাম ভারতে। তো যাই হোক, ঘন্টা দুয়েকের জন্য আমাদের ভুটান ভ্রমণ বেশ সুন্দর হলো। তো এই হচ্ছে ভুটানের বাড়ি ঘর, বিভিন্ন অফিস কার্যালয়। তো তারপরে একটা বৌদ্ধ স্ট্যাচুও ছিল, সেটা দেখে আমরা আবার ফিরে এলাম আসামে। তো আসামে আসার পর আমরা গৌহাটির উদ্দেশ্যে সোজা যাত্রা করলাম। তো আসাম কিন্তু আমার বেশ উন্নতই মনে হলো। আসামের রাস্তাঘাট ভীষণ পরিষ্কার এবং রাস্তায় কোথাও সেই অর্থে যানজটও দেখিনি এবং পুরো রাস্তাটা জুড়েই সবুজের সমারোহ এবং গৌহাটি শহরেও খুব বেশি যে যানজট ছিল এমনটা নয়। তো আমাদের ড্রাইভার যথাসময়েই আমাদের ট্রেন ধরিয়ে দিতে পেরেছিলেন। তো এই যে ট্রেনে উঠে পড়েছি গৌহাটি থেকে, এটা ত্রিপুরা থেকে এসছে, সপ্তাহে একদিন চলে, এটা স্পেশাল ট্রেন, ত্রিপুরা থেকে গৌহাটি হয়ে কলকাতায় পৌঁছবে। কলকাতায় পৌঁছতে পরের দিন দুপুর হয়ে যাবে। সময়টা একটু বেশি নিচ্ছে এই ট্রেনটা সরাইঘাটের থেকে, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ সুন্দর ট্রেনটা। তো আমরা গৌহাটি থেকে রওনা দিয়ে দিয়েছি কলকাতার উদ্দেশ্যে। কিন্তু আসাম যে এত সবুজ, তো আমি সেই ছবিগুলো না তুলেই আর পারছিলাম না। তার মধ্যে এসে গেছিলো আমাদের বিকেলের স্ন্যাক্স। তো সেই স্ন্যাক্স খেয়ে আবার চোখ রাখলাম জানলার দিকে। এত সবুজ এবং এত সুন্দর প্রকৃতি। নর্থ ইস্ট আমি এই প্রথম এলাম, কিন্তু নর্থ ইস্ট আমার মন কেড়ে নিয়েছে। আমি সাতটা রাজ্যই ঘুরবো এই নর্থ ইস্টের আসাম এবং অরুণাচল দেখার পর। দুটো ঘোরাই হলো, এখনও পাঁচটা ঘুরবো। এবং এত সুন্দর নির্ভেজাল প্রকৃতি এবং এই বাংলার একটা ছোঁয়াই রয়েছে আসামের মধ্যে। বাংলার মাঠ ঘাট জলাভূমি আর আসামের মাঠ ঘাট জলাভূমি, বাংলার স্মৃতি বারবার করে বুকে বয়ে আসছিল। তো জানলা দেখতে দেখতে আমরা বাইরের প্রকৃতিকে এনজয় করতে করতে এগিয়ে চলছিলাম পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে। দূরে ওই যে ছোট পাহাড় দেখা যাচ্ছে, ওটা গারো পাহাড়। ওই গারো পাহাড়ের এপাশটা আসাম আর মেঘালয়, আর তার নিচের দিকটা হলো বাংলাদেশ। এই গারো পাহাড় নিয়ে বহু লেখা আমি পূর্বে পড়েছি।
অমর মিত্রের একটি বই রয়েছে মোমেন শাহী উপাখ্যান, সেখানেই গারো পাহাড়ের ইতিহাস, গারো পাহাড় হয়ে ওঠার ইতিহাস এগুলো রয়েছে। আমার পিএইচডির কাজেও সেই তেভাগার সময় গারো বিদ্রোহের কথা রয়েছে। তো হাজং আন্দোলন, গারো বিদ্রোহ, এসব দীর্ঘকাল ধরে পড়ে এসেছি বইয়ের পাতায়, কিন্তু এই প্রথম আমি দেখলাম গারো পাহাড়। আমার ছেলে সে তো জানলায় চোখ রেখে এক মনে বাইরের এই সবুজ প্রকৃতি দেখে যাচ্ছে। ওর এই দেখাটা আমার কেন জানি না ভীষণভাবে পথের পাঁচালীর সেই অপুর দেখার কথা মনে পড়ে গেল। বিভূতিভূষণ একদিকে যেমন বর্ণনা করেছিলেন যে বনগাঁ থেকে রানাঘাট হয়ে তাদের ট্রেন ছুটে চলেছে কাশীর দিকে, অপু অবাক বিস্ময়ে ট্রেন থেকে বাইরের দিকে এক মনে তাকিয়ে আছে। অপু সমস্ত পৃথিবীটাকেই যেন এক শ্বাসে গিলে নিতে চাইছে তার দু চোখে। তার চোখে এসে পড়ছে কয়লার ট্রেনের ধুলো, তবুও সে তাকিয়ে রয়েছে বাইরের দিকে। আবার সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর প্রথম পর্বের একদম শেষে যখন অপুরা দুর্গার মৃত্যুর পর চলে যাচ্ছে কাশীতে, সেই জায়গাটাও ভীষণ মনে পড়ছিল, যেখানে অপু এক দৃষ্টিতে তাকিয়ে আছে বাইরের দিকে, আর সত্যজিৎ রায় দেখাচ্ছিলেন সেই কাশীতে ঢোকার আগে গঙ্গার উপর ব্রিজটা। তো গঙ্গার উপর ব্রিজ এখানে নেই, কিন্তু এখানে যে ব্রিজটা আছে সেটা ব্রহ্মপুত্র নদীর উপরে ব্রিজ। ব্রহ্মপুত্র বিশাল বড় একটা নদী, এত বড় চওড়া যে মানে ট্রেন থেকেই পার হতে প্রায় সাত আট মিনিট লেগে গিয়েছিল। আমি বাংলাদেশের পদ্মা দেখেছি, আমার মা বলতেন পদ্মা নাকি পৃথিবীর সবচেয়ে চওড়া নদী, কিন্তু মা আসলে ব্রহ্মপুত্র দেখেননি বলেই এই কথা বলতেন। ব্রহ্মপুত্র দেখার পর আমার মনে হচ্ছে না পদ্মার থেকেও ব্রহ্মপুত্র অনেক বেশি চওড়া। তো আমরা এই ব্রহ্মপুত্রের ওপর দিয়ে যাচ্ছি, একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। জীবনে প্রথমবার ব্রহ্মপুত্র নদী দেখছি এবং ব্রহ্মপুত্র নদী পার করে, আসাম পার করে আমরা ফিরে যাচ্ছি আমার কলকাতায়, আমার থাকার শহর। জানি না আর কবে ঘুরতে আসতে পারবো, আদৌ আর পারবো কি না, কিন্তু এই যে স্মৃতি বুকে নিয়ে যাচ্ছি এটা আজীবন বুকের মণিকোঠায় সঞ্চিত থাকবে। ব্রহ্মপুত্রের ওপর আরেকটা ব্রিজ নির্মাণ হচ্ছে দূরে, সেটা ব্রহ্মপুত্রের মধ্যেই মাঝে মাঝে এই ব্রিজের কাজ দেখতে পাওয়া যাচ্ছে। গৌহাটিতেও একটা ব্রিজ তৈরি হতে দেখছিলাম ব্রহ্মপুত্র নদীর উপরে। তো ব্রিজ হওয়া ভালো, কিন্তু প্রকৃতিকে বাঁচিয়ে যেন সব কিছু হয়, প্রকৃতির নিজস্ব সত্তা যেন প্রকৃতির নিজস্ব রূপ রং যেন বজায় থাকে। মানুষের কাছে করজোড়ে এই আবেদন রইল, পাহাড়কে, নদীকে, সমুদ্রকে তার মতন করে থাকতে দিন, তাকে তার মতন করে বয়ে চলতে দিন। তো আমরা এই ব্রহ্মপুত্র নদী ও তার পাশের ছোট ছোট পাহাড় অতিক্রম করতে করতে ফিরে যাচ্ছি। মনে একটা অদ্ভুত আনন্দ। এই শেষ নদিন ধরে আমাদের যেই অরুণাচল ভ্রমণ ছিল, সেই ভ্রমণটা একদম অন্যরকম একটা ভ্রমণ ছিল। এত মনুষ্যবর্জিত এবং এত নির্ভেজাল প্রকৃতি সত্যিই এর আগে আমি কখনো দেখিনি। আমার ছেলে প্রথম এই ব্রহ্মপুত্র নদী দেখছে এবং সে অবাক বিস্ময়ে পুরো বাইরেটা দেখছিল, বড় বড় চোখে তাকিয়েছিল নদীর দিকে। এবং এই যে নদী শেষ হয়ে এলো এবং নদীর উপর দিয়ে ব্রিজ তৈরির কাজ বেশ কিছুটা এগিয়েছে, এখানে কাজকর্ম কিছুটা চলছে। তো ব্রিজটা অনেকটা তৈরিও হয়ে এসছে, কিন্তু জলের উপরে এখনও তৈরি হয়নি, সেখানকার কাজটাই মূলত চলছে। তো এই ব্রিজটা দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম আরও আলিপুরদুয়ারের দিকে। এবার আমরা আসাম পার হয়ে আলিপুরদুয়ারে প্রবেশ করব। তার জন্য এখনও যদিও ঘন্টা দুই আড়াই সময় হাতে আছে। আসামের এই প্রকৃতি সত্যি দীর্ঘ সময় অবধি মনের মণিকোঠায় থাকবে। ফিরে এলাম আমরা আমাদের রাজ্যে। এই অরুণাচল ভ্রমণ আমাদের মনের মণিকোঠায় চিরকাল থাকবে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা আমার সঙ্গে ছিলেন। আমার নতুন চ্যানেল, এবং এই নতুন চ্যানেল আমি শুরুই করেছিলাম অরুণাচল ভ্রমণ দিয়ে। আশা করি এরপর আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভ্রমণে থাকুন, কারণ ভ্রমণের চেয়ে আনন্দদায়ক আর কিছু হয় না। ভ্রমণে থাকুন, ভালো থাকুন, নিজেদের মধ্যে আনন্দে থাকুন, পারিবারিক বন্ধনে থাকুন। সকলকে ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।